হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলে খুবই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে পরিচয় করে দেব গ্রামীণ খুবই জনপ্রিয় একটি শাক। এই শাকটি যে দেখতে পাচ্ছেন, এই শাকটির নাম হলো গিমা শাক। তো এটি খেতে একটু তেতো তেতো লাগে, কিন্তু এটিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যেটি আমাদের দেহের জন্য খুবই প্রয়োজনীয় এবং উপকারী। এই গিমা শাকটি ছিল আমার টমেটো খেতে, তো প্রচুর পরিমাণে হয়েছে আর দেখতেও খুবই লোভনীয় লাগতেছিল, যার জন্য আমি খুব সকাল সকাল এসে এই শাকটা তুলে নিচ্ছিলাম রান্না করার জন্য। দেখতেই পাচ্ছেন খুবই টাটকা আর দেখতেও খুবই সতেজ সুন্দর। শাকটি দেখতে বেশি হেলদি এবং লতানো টাইপের। আর এই শাকে খেলে হয় কি যে মুখের যে অরুচি ভাব থাকে এটা কিন্তু চলে যায়। এই শাকটি বেশিরভাগই জমিতে আগাছা হিসেবে জন্ম নেয়, তবে কেউ কেউ বা আছে বাজারজাত করবার জন্য বীজ ফেলে খুব সুন্দর মতো করে রোপণ করে চাষাবাদ করে থাকে। শাকটি নিয়ে এবার আমি রওনা দিচ্ছি বাড়ির পথে। আমার তোলা শেষ, এখন শুধুমাত্র বাড়িতে যতক্ষণ, তারপর শুরু হবে শাকের মেরামত, রান্নার প্রসেসিং। তো এই শাকটা আমি বাড়িতে নিয়ে আসি। এখন শুধুমাত্র শাকের যে কুচিটা থাকে সেই কুচিটা এবং পাতাগুলো তুলে তুলে নেব, তবে বীজটা ফেলে দেব। আর এখানেও আমার সাথে ছিল বরাবরের মতোই আমার মেজো ভাইস্তা, আর ছোট্ট হাতটা দেখতেই পাচ্ছিলেন। আর শুধুমাত্র মানে আমি যা করতেছিলাম তাই করতেছিল, খুব ছোট দেখতে, এই কারণে আমি ভিডিওর সামনে নিয়ে আসি না। তো এখন আমি শাকের লতা এবং কুচিটা সুন্দর মতো করে ছিঁড়ে নেব। আপনারা বরাবরই একটা জিনিস খেয়াল করেন যে শাক হোক সবজি হোক যে কোনো কিছুই আমি আগে মাটিতে ফেলে খুব সুন্দর মতো করে পরিষ্কার করে নেই বা ঠিকঠাক মতো রান্নার জন্য উপযোগী করে নেই। তো মাটিতে ফেলে জিনিস সুন্দর মতো করে বেছে নেওয়া, এটা আমার কাছে খুবই একটা ভালো লাগে আর খুবই একটা শান্তির লাগে যে আসলে এর মাঝে ফুটে ওঠে গ্রামের বৈশিষ্ট্য, গ্রামের সৌন্দর্য। তো এই যে আমার খুব সুন্দর মতো করে বেছে নেওয়া হয়ে আসছে, আপনারাও এইভাবে সুন্দর মতো করে পাতাগুলো ছিঁড়ে নেবেন। তো আমার তো হয়ে গেছে ছিঁড়ে নেওয়া। এখন খুব সুন্দর মতো করে একটা প্লেটের মধ্যে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি।
যেহেতু সকালবেলার শীতে ছিল, তাই জন্যে আমি পানিতে খুব সুন্দর মতো করে বেশ ভালো মতো করে কয়েকবার ধুয়ে নিয়েছি। কোনোভাবেই যেন বালু লেগে না থাকে, যার জন্য একটা ঝাড়নি ব্যবহার করেছি। এখন আবারও ট্যাপ ছেড়ে দিয়ে খুব সুন্দর মতো করে পরিষ্কার করে নিচ্ছি। তো আমার সব হয়ে গেছে পরিষ্কার করে নেওয়া। এখন একটা কড়াইতে আমার আগে থেকেই কুচি করে নেওয়া ছিল ছোট আলু, তো এই আলুগুলো এখন আমি দিয়ে নিচ্ছি। আপনারাও পরিমাণ মতো আলু ব্যবহার করবেন। তবে হ্যাঁ, এই গিমা শাকটি সবসময় পরিমাণে কম রাখতে হয়, কারণ এর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটি বেশি তেতো। আর বেশি তেতো ব্যবহার মানে খেলে হয় কি ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থেকে থাকে। তো এই কারণে খুব অল্প পরিমাণে আমি শাকটা ব্যবহার করেছি এবং বেশি পরিমাণে আলুটা ব্যবহার করেছি। তো ধুয়ে নেওয়া শাকগুলো এখন আমি দিয়ে দিলাম। তো এই যে এখন আমি রসুন এবং পেঁয়াজ দেব। রসুনটা আমি শুধুমাত্র বটার দিকটা এবং মাথার সাইডটা কেটে নিয়েছি, আর পেঁয়াজটা হচ্ছে ফালি করে রেখেছিলাম। এখন এগুলো ধুয়ে খুব সুন্দর মতো করে সবজির মধ্যে দিয়ে নেব। রসুনের শুধুমাত্র বটা এবং মাথার দিকটা কেটে দিয়েছি, যেন একটু চাপ দিলেই ভিতরের অংশগুলো বের হয়ে আসে। এই যে আমি একের পর এক এখন সব দিয়ে দেব। রসুন দিলাম, পেঁয়াজ দিলাম, এখন হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। সমস্ত উপকরণ পরিষ্কার হাতে ভালো করে মেরিনেট করে নেব। তবে আপনারাও মেরিনেট করার পূর্বে হাত সুন্দর মতো করে পরিষ্কার করে নেবেন। তো এই সব কিছুগুলো দিয়ে দিলাম। এখন আমার শুধু বাকি রয়েছে তেল এবং মরিচ পেস্ট। তো এগুলো আমি এখন ব্যবহার করিনি, যার কারণ হলো যে যে কোনো কিছু যখন আমি হাত দিয়ে মেরিনেট করে নিই তখন হয় কি অধিকাংশ তেলই হাতের মধ্যে কিন্তু লেগে থাকে, লেগে যায়, যার কারণে আমি এটা পরে ব্যবহার করব। এখন আমার মেরিনেট করা হয়ে আসছে। এখন আমি মরিচ পেস্টটা দিয়ে নিলাম। আপনারাও স্বাদ মতো মরিচ ব্যবহার করবেন এবং পরিমাণ মতো তেল ব্যবহার করবেন। এরপর একটা ছুন্নির মাধ্যমে আমি খুব সুন্দর মতো করে উল্টিয়ে পাল্টিয়ে নেব, যেন সুন্দর মতো করে ঝাল এবং তেলটা সবজিগুলোর মধ্যে লেগে যায় বা ভিতরে ঢোকে। তো আমার এটিও করা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি ব্যবহার করব। এখানে আমি 1 কাপের মতো পানি নিয়েছিলাম। আপনারা সবসময় খেয়াল রাখবেন যে কোনো সবজি রান্না করবার সময় যেন সবজির উপরে হাফ ইঞ্চির মতো পানি থাকে, তাহলে হবে কি সবজিটা খুব ভালো মতো করে সেদ্ধ হবে। নয়তোবা তাপানোর সময় পানি যদি খুব পরিমাণে কম হয় ভালো করে সেদ্ধ হবে না।
তো আমার সব কিছু হয়ে গেছে। দেন আমি খুব সুন্দর মতো করে তাপ দিয়ে তাপানো শুরু করেছিলাম। তো আমার এই যে দেখতেই পাচ্ছেন অর্ধ হওয়া চলে আসছে। এখন আরেকটু নাড়িয়ে চাড়িয়ে ঠিক পানিটা শুকিয়ে আসলেই আমি নামিয়ে নেব। তো এই যে আমার পানিও শুকিয়ে আসছে, এখন একটা ছুন্নির মাধ্যমে উল্টে পাল্টে সুন্দর মতো করে ভেজে নিয়ে নামিয়ে নেব। তো আমার হয়ে গেছে রান্না। এখন আমি যে কোনো একটা বাটির মধ্যে এটি সার্ভ করব। তো একটা বাটিতে আমি এটা তুলে নিয়েছি, দেখতে খুবই লোভনীয় লাগতেছে। তো আমার এই সিম্পল রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে চ্যানেলের পাশেই থাকবেন। আমাদের আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।